আসসালামু আলাইকুম। আমরা খুব সকাল সকাল বের হয়ে পড়েছি যে আমাদের পিস লাগানোর উদ্দেশ্যে। পিস নিয়ে বের হয়েছি আমরা অনেক সময় আগে, আর আমাদের কিষান খুঁজতে খুঁজতে একটু লেট হয়ে গিয়েছে। যেহেতু আমাদের এক কাটা ভুঁই, এজন্য আমাদের একটা কিষান হলে যথেষ্ট। আর একজন নাঙ্গল টানার জন্য আর এক লোক হলে আমাদের, আমি আছি নাঙ্গল টানার জন্য, আর আমাদের যাকে দেখতেছেন ও হলো আমাদের সাথে পিস লাগাবে। এবার এই ভুঁইটি আমাদের এক কাটার মতন, দুজন লোক হলে হবে আমাদের। এই জন্য খুব সকাল সকালে আমরা এই কাজটা করার জন্য আমাদের পিএসের গুটি যেগুলো আছে আমরা গুটি নিয়ে, তারপর নাঙ্গল নিয়ে, এগুলো নিয়ে আমরা বের হয়েছি। যেহেতু আমাদের ওই ভুঁইতে পিএস লাগাতে হবে, এজন্য আমরা খুব সকালে বের হয়েছি। আর পিএস লাগানো একটা কষ্টসাধ্যের বিষয়, আর পিএস এক লাগাতার অনেক সময় পর্যন্ত লাগাতে হবে আমাদের, সকাল থেকে দুপুর পর্যন্ত আমাদের লাগাতে হবে। জন্য আমরা খাবার টাবার সব আমরা বাড়ি থেকে খেয়ে বের হই, আমরা একসাথে লাগিয়ে আমরা বাড়িতে চলে যাব। একটার আগে আগে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের চোখে গুটি পিএস লাগানো হয়েছে বেশ কিছুদিন আগে, আগে ফেলেছে অনেকদিন আগে তারা। আমরা আজকে লেটে লেট করে আমরা গুটি পিএস লাগাচ্ছি। লেট করার একটা কারণ হচ্ছে হলো বেশ কয়েকটা বছর ধরে তারা আমাদের এই ভুঁইটি করতেছিল। তারা হঠাৎ করে তার ছেলে বিদেশ যাবে বলে আমাদের এই ভুঁইটা ছেড়ে দিয়েছে। আর এই ভুঁইটা তো ছেড়ে দিলে আমাদের হবে না, এই ভুঁইটা আমাদের নিজস্বভাবে লাগাতে। এই জন্য আমরা যেহেতু বেশ কিছুটা ভুঁই করতেছিলাম, তাই ভাবলাম যে এই ভুঁইটি আমরা, আর আমরা যে কথা সেই কাজ, আমরা ভুঁইতে চলে এসেছি। আর আমাদের এই নাঙ্গলটা যেটি দেখতেছিলেন, সম্পূর্ণ ভুঁইয়ের পিলি টানতে হবে। আর পিলি এই জন্যই টানা হয় যাতে পিএসগুলো সুন্দরভাবে থাকে, সুন্দর করে লাগানো যায়। সবাই চেষ্টা করে যাতে পিএসগুলো ফলনটা ভালো হয়। আর আমাদের সর্বফার্স্টে ভুঁইতে এসে আমরা একটা জিনিস ভাবতেছিলাম যে আমরা কোন সাইড থেকে পিএসটা লাগানো শুরু করব। পরবর্তীতে আমরা একটা সাইড ডিসাইড করলাম, সেই ডিসাইড করার পর পরে আমরা অন্য একটা নাঙ্গল দিয়ে, আমরা যে নাঙ্গলটা নিয়ে এসেছিলাম সেই নাঙ্গল দিয়ে আমরা চাষ করতেছিলাম, যে নাঙ্গল দিয়ে পিলিটা টানতেছিলাম। আর আমরা যত তাড়াতাড়ি করবো তত তাড়াতাড়ি আমাদের পিএসটা লাগিয়ে বাড়ির দিকে চলে যেতে পারবো। আর আমরা সুন্দর করে পিলিটি টানা শেষ করতেছিলাম। আমাদের পিলিটি টানা শেষ করার পরপরই আমরা গামলাতে যে পিএসগুলো দিব সেই সবার সামনে পিএসগুলো দিয়ে দিতেছিলাম। যেহেতু আমরা দুইজন লোক গিয়েছিলাম যে আমাদের পিএস লাগানোর জন্য, আর আমাদের যেহেতু এক কাঠা বই, আমাদের দুইজন লোক হলে আমাদের এনাফ। আমাদের পিএস লাগানো শেষ করলে হবে না, আমাদের সম্পূর্ণভাবে এই বইটি পিএস লাগানো শেষ করার পরপরই আমাদের পিএসের জমিতে পানি দেওয়ার প্রয়োজন। আমরা পিএস লাগাতে শুরু করে দিয়েছি। আমরা বেশ কিছু সময় আসার পর আমরা একটা ভিডিও নিয়েছি, যেহেতু আমরা পিএস রোপণ করতেছিলাম। আর আমার ভাইয়া আছে এখানে, আমার ভাইয়া বেশ কিছুদিন আগে আমাদের বলেছিল যে যেহেতু পিএস লাগাবি তুই, তারপর আমি ছুটি আসবো বাড়িতে, তারপর তুই আর আমি একসাথে লাগাবো পিএস। আর আমাদের দুইজন লোক হলে হতো, আমার ভাইয়া পরে পরবর্তীতে আসলো, এসে আমাদের সাথে পিএস লাগাতে হেল্প করলো। গত বছর যেগুলো পিএস লাগিয়েছিল সেই পিএস থেকে যে গুটি পিএসটা বের হয় বা ছোট পিএসটা বের হয়, সেই পিএসটি আমরা এখানে লাগাবো। আমাদের পিএস হচ্ছিল গুটি পিএস, এটাকে বলা হয় গুটি। আর আমরা খুব সুন্দর করে গুটি পিএসগুলো বইতে রোপণ করতেছিলাম। পরবর্তীতে আমাদের এই ভুঁইটির কাজ শেষ করার পর পরে আমরা বাড়ির দিকে চলে যাবো। তারা আমাদের ভুঁইতে পানি দিবে, তারা বেশ কিছু সময় আগে আমাদের একটা ফোন দিয়েছে। তারা বলেছিল যে আমাদের এই ভুঁইটা নাকি ভিজিয়ে দিবে তারা এখনই, তাড়াতাড়ি করে আমরা ভুঁইর কাজটি শেষ করতেছি। যদি আমাদের এই ভুঁইতে পানির লাইনটা দিয়ে দেয় তাহলে, আর যদি পানি ছেড়ে দেয় তাহলে আমরা এই ভুঁইটি পিএস লাগাতে পারবো না। তাড়াতাড়ি করে আমরা পিএস লাগাচ্ছিলাম। যেহেতু আমাদের খুব তাড়াতাড়ি পিএস লাগানো শেষ হয়ে গিয়েছে, তাই আমরা চলে যাবো আমাদের বাড়ির দিকে। আমরা বাড়ির দিকে যাওয়ার আগে আমরা একটা জিনিস ভাবতেছিলাম যে এই ভুঁইটাতে যদি পানি দিয়ে ভিজিয়ে রাখে তার আগে নাকি সার দিই, আর আমরা তো সেই সারটা কিনে নিয়ে এসিনি। আর পরবর্তীতে আবার তাদের কাছে জিজ্ঞাসা করছিলাম যে সার কি পরে দিলে হবে নাকি পানি দেওয়ার পর। তাদের কাছ থেকে আমরা এতটুকু জানতে পারলাম যে পরবর্তীতে সার যদি দেই তাতে কোনো সমস্যা হবে না। এরপরও আমাদের আরেকটি পানি দিতে হবে, যেহেতু পানিটা শুকিয়ে যাবে। আজকে আমরা সম্পূর্ণ ভিডিওটি শেষ করতে পারিনি, আর আমাদের ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমরা পরবর্তীতে আপনাদের কাছে ফুললি ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।